তো আসলে যুবকদের জন্য উমরা করার জন্য একটা খুব সহজ সমাধান নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে উমরা বক্স। এই উমরা বক্সের মাধ্যমে আপনি এখানে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমাতে পারবেন। দেখতে মাশাআল্লাহ একদম কাবার আদলে তৈরি করা। কাবার আদলে তৈরি করা মানে হচ্ছে, আমি বিষয়গুলো খুলে বলতেছি একদিক থেকে। এখানে আপনি তিনশো পঁচানব্বইটা ঘর দেখতে পারবেন এবং তিনশো পঁচানব্বইটা ঘরে আপনি যখন প্রত্যেক দিন কিছু কিছু পরিমাণ টাকা বা প্রত্যেক সপ্তাহে কিছু কিছু পরিমাণ টাকা, যেমন সাপোজ আজকে আপনার কাছে পঞ্চাশ টাকা হয়েছে, পঞ্চাশ টাকা এখানে রেখে আপনি যখন পঞ্চাশ টাকার ঘরটা পূরণ করে দিবেন তাহলে আপনার একটা ঘর পূরণ হয়ে গেল। আপনি উমরা করার জন্য বিসমিল্লাহ বলে যখন শুরু রাখা শুরু করলেন তখন থেকে আপনার নিয়ত হয়ে গেল যে আমি উমরা করব। এইভাবে যখন তিনশো পঁচানব্বইটা ঘর পূরণ করতে পারবেন, এখানে সব মিলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। সাপোজ আপনার বয়স বিশ বছর, যখন আপনার চব্বিশ বছর হলে বা পাঁচ বছর পরে যদি আপনি এটা ফিল আপ করতে পারেন, পঁচিশ বছর বয়সে যদি ফিল আপ করতে পারেন, আপনি কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মালিক হয়ে গেলেন। এবং আপনি চাইলে বিয়ের আগেও এটা নিয়ে এই টাকা ভেঙে কিন্তু আপনি উমরা করতে পারবেন। কত সহজ হয়ে গেল বিষয়টা না? আপনার বয়স দেখা যায় যে ষাট সত্তর হয়ে গেছে, আপনার কাছে জীবনে প্রচুর টাকা আসছে, কিন্তু আপনার কি এই টাকা জমাইতে পারেন নাই, যার কারণে উমরা করতে পারেন নাই। যদি ভাগ্যের একটা ব্যাপার আছে, কিন্তু মূল সমস্যা তো টাকা, টাকাই তো বিষয়। তাহলে টাকা যদি থাকতো আপনি কিন্তু ট্যুর মানে বান্দরবনে না করে আপনি কিন্তু কাবা শরীফে করতে পারতেন। ট্যুর আপনি কিন্তু সাগরের কক্সবাজার সমুদ্রে না করে আপনি কিন্তু নবীর দেশে সৌদি আরবে যা করতে পারতেন, কিন্তু পারেন নাই কি জন্য? আপনার বাজেট চার হাজার টাকা কি করবেন, কক্সবাজারে চলে গেলেন। কিন্তু আপনার বাজেট যদি দেড় লক্ষ টাকা হয়, আপনি ইজিলি কিন্তু ট্যুরটা কিন্তু ট্যুরও করতে পারবেন, মানে নবীর দেশও দেখতে পারবেন, ওমরাও করতে পারবেন। এবং পুরা নবীর দেশ যখন আপনি ঘুরবেন তখন আপনার মাঝে মানে বিষয়টা এমন হবে যে আপনি যখন নিজের চোখে দেখবেন যে এইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দাওয়াত দিচ্ছে, এ তায়েফে গেলে তায়েফবাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অত্যাচারটা করছে, এগুলো যখন নিজের চোখে দেখবেন তখন আপনার বিশ্বাস হবে যে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করছে। কিন্তু এটা আপনি ভিডিওতে দেখতেছেন, এটা ইউটিউব ফেসবুকে দেখতেছেন, মোবাইলে দেখতেছেন, নিজের চোখে দেখতে পারতেছেন না, কারণ কি আপনার কাছে টাকা নাই। টাকা হয়েছে কখন? ওই যে ষাট বছর সত্তর বছর পঞ্চাশ বছর বয়সে টাকা হয়েছে, কিন্তু আপনার কিন্তু সে সামর্থ্য মানে শক্তিটা নাই যে আপনি হেরা গুহায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ধ্যানমগ্ন ছিলেন সেখানে কিন্তু উঠতে পারবেন না, ঠিক আছে? এই জন্য মানে টাকার সাথে সাথে বয়সের কিন্তু একটা সামঞ্জস্য ব্যাপার আছে। তাই তাদের জন্য এই উমরা বক্সটা কিন্তু খুব চমৎকার হবে। এবং এটা কাবার আদলে তৈরি করার কারণটা হচ্ছে এখানে যখন আপনি টাকা রাখবেন আপনার মনে চাইবে না যে এখান থেকে টাকা আমি ভেঙে এই টাকাগুলো অন্য খাতে খরচ করি। কারণ যখন আপনি নিয়ত করছেন যে উমরা করবেন, উমরা করার জন্য টাকা রাখবেন, তখনই আপনার কিন্তু মন মাইন্ড কিন্তু অন্যরকম হয়ে যাবে। এবং এটা ভাঙতে হবে না, কারণ কি এখানে স্ক্রু আছে, চারটা স্ক্রু আছে, চারটা স্ক্রু খোলার মাধ্যমে আপনি এখান থেকে টাকাগুলো বের করতে পারবেন। কত ইজি হয়ে গেল বিষয়টা। এবং পুনরায় আপনি এই জিনিসটা আবার ব্যবহার করতে পারবেন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। তো নিয়তটা ইনশাল্লাহ করে ফেলুন।